নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশ দিয়ে যে সক্রিয় নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছিল সেটা কিন্তু অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। একই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরের ওপর থাকা অ্যান্টি সাইক্লনিক সার্কুলেশনও কিন্তু অনেকটা দুর্বল হয়ে পড়েছে। এর কারণে পশ্চিমবঙ্গের আকাশ থেকে মেঘ অনেকটা কেটে গেছে। পুরোপুরি পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে পশ্চিমবঙ্গ জুড়ে, বিশেষ করে দক্ষিণবঙ্গ জুড়ে অবস্থান করছে। তবে উত্তর পূর্ব ভারতে কিন্তু একাধিক রাজ্যে বৃষ্টিপাত চলবে। একই সঙ্গে আজকে 24শে ফেব্রুয়ারি রাতের দিকে উত্তর পশ্চিম ভারতে একটা নতুন ডাব্লিউডি অর্থাৎ ফ্রেশ ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে, যার জেরে উত্তর পশ্চিম ভারতে একাধিক রাজ্যে বৃষ্টি বাড়বে। হিমাচল প্রদেশ, সেই সঙ্গে জম্মু কাশ্মীর, লাদাখ, একই সঙ্গে দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান এইসব রাজ্যগুলো কিন্তু একই সঙ্গে উত্তরপ্রদেশের বেশ কিছু অঞ্চল এবং মধ্যপ্রদেশের উত্তর পশ্চিম ভাগ, এ সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি বাড়বে এবং বিক্ষিপ্তভাবে কিন্তু শিলাবৃষ্টিও হতে পারে, কোথাও কোথাও তুষারপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তবে এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গের দক্ষিণে কিন্তু খুব একটা বৃষ্টিপাত হবে না এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে। উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, তবে সেটা কিন্তু এই মাসের শেষের দিকে দু তিনটি জেলায় বৃষ্টিপাত হতে পারে এই মাসের শেষের দিকে, সেটাও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের লক্ষণ এই মুহূর্তে উঠে আসছে। সেই সঙ্গে আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে মার্চের প্রথমেই কিন্তু পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে বেশ ভালো রকম গরম পড়ে যাবে। শীতের যে আমেজটা এই মুহূর্তে কিছু কিছু জেলায় রয়েছে রাতের দিকে এবং ভোরের দিকে, সেটা কিন্তু খুব বেশি দিন থাকবে না, আস্তে আস্তে কিন্তু ভালো রকম গরম পড়ে যাবে। সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে মার্চের প্রথমে কোন কোন রাজ্যে কেমন তাপমাত্রা হবে, বিস্তারিত আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই সঙ্গে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী 2 থেকে 3 দিন পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন থাকবে আবহাওয়া, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে, সমস্ত কিছুই পরপর জানানো হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর ভারতে জম্মু কাশ্মীর, লাদাখ অঞ্চল, এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু মেঘ এখনও রয়েছে, তবে মেঘ একটু কিন্তু কমেছে গতকালের তুলনায়। আবারও কিন্তু মেঘ বাড়বে, কারণ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে পাকিস্তানের দিক এবং সেই সঙ্গে ইরান এই সমস্ত অঞ্চল থেকে পশ্চিমী ঝঞ্ঝার মেঘ কিন্তু প্রবেশ করছে উত্তর পশ্চিম ভারতে এবং রাজস্থানে কিছু অংশ এবং গুজরাটে কিছু অংশে কিন্তু হালকা হালকা মেঘ প্রবেশ শুরু হয়ে গেছে। আজকে রাতের দিকে প্রচুর পরিমাণে কিন্তু মেঘ ঢুকবে রাজস্থান, সেই সঙ্গে গুজরাট, এদিকে পাঞ্জাব, হরিয়ানা এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রচুর ভারী মেঘ প্রবেশ করবে এবং আজকে রাতের পর থেকে কিন্তু এই সমস্ত রাজ্যগুলিতে শুরু হয়ে যাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সেই সঙ্গে কোথাও কোথাও কিন্তু শিলাবৃষ্টিও হতে পারে, এমনটা কিন্তু আপডেট এই মুহূর্তে উঠে আসছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উত্তর ভারতের সমভূমি অঞ্চল জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া, মধ্য ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের ছবিটা কি দেখাচ্ছে। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু পুরো পরিষ্কার আবহাওয়া, রোদ ঝলমলে আবহাওয়া কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে, পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া কিনা অবশ্যই কিন্তু কমেন্টে মেনশন করে দেবেন। দেখতেই পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, সেই সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এছাড়া পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা প্রত্যেকটা জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও কিন্তু পরিষ্কার আবহাওয়া। উত্তরবঙ্গের ওপরের 5 জেলার মধ্যে দার্জিলিং, কালিম্পং জেলার কিছু কিছু অংশে হালকা অল্প অল্প মেঘ রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি কোচবিহার জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া। এদিকে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়ও কিন্তু হালকা হালকা মেঘ প্রবেশ করছে আস্তে আস্তে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসামের দিকে কিন্তু অনেকটা মেঘ কেটে গেছে, কিছুটা মেঘ রয়েছে অরুণাচল প্রদেশের দিকে। আর এদিকে ত্রিপুরাতে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে গেছে, পুরোপুরি পরিষ্কার আকাশ ত্রিপুরা জুড়ে। এবারে আমরা অনলাইন ওয়েদার সিস্টেম থেকে দেখে নেব যে আগামী 2 থেকে 3 দিন পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি আজকে দিনের বেলা দিনভর কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই, তবে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি দুপুর থেকে বিকাল এই সময়টার মধ্যে দার্জিলিং জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কালিম্পং জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে জলপাইগুড়ি জেলা এবং সেই সঙ্গে উত্তর দিনাজপুর জেলায় কিন্তু দু একটা জায়গায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কিছুটা মেঘ প্রবেশ করতে পারে। বেশি বৃষ্টিপাত কিন্তু হবে দার্জিলিং, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কার্শিয়াং, এদিকে সেবক, কালিম্পং, লাভা, এদিকে আমরা দেখতে পাচ্ছি গরুবাথান, নাগরাকাটা, এই সমস্ত অঞ্চলে কিন্তু একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে থাকবে এবং মধ্যরাতের দিকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাবে। আগামীকাল মঙ্গলবার 25 ফেব্রুয়ারি বৃষ্টিপাত খুব একটা হবে না উত্তরবঙ্গে সকালের দিকের সময়টাই। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু মেঘগুলো সরে যাবে এবং গোটা রাজ্য জুড়ে কিন্তু শুষ্ক আবহাওয়া তৈরি হয়ে যাবে, খুব একটা বৃষ্টিপাত হবে না উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। ঠিক আছে, আগামী 28 তারিখ সকাল পর্যন্ত উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা, খুব একটা বৃষ্টিপাত হবে না এই সময়টার মধ্যে। ঠিক আছে, 28 তারিখের বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবার উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং জেলায় কিছুটা মেঘ প্রবেশ করবে, পশ্চিমী ঝঞ্ঝার মেঘ, এবং আবারও কিন্তু তুষারপাত বিক্ষিপ্ত হবে এবং হালকা বৃষ্টিপাত শুরু হতে পারে 28 তারিখ শুক্রবার থেকে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত রয়েছেন আপনারা কিন্তু এই সময়টার মধ্যে পাকা শস্য কাটতে পারেন, কারণ এই সময়টার মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বৃষ্টি হবে না, পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। তো এই সময় কিন্তু আপনাদের পাকা রবি শস্য কেটে ফেলতে পারেন এবং ঝাড়াই মারাইয়ের কাজ কিন্তু করে ফেলতে পারেন।
এবার আমরা তাপমাত্রা নিয়ে আলোচনা করব। তো এ মাসে শেষ পর্যন্ত কিন্তু খুব একটা তাপমাত্রার পরিবর্তন হবে না। ওই যেরকম তাপমাত্রা রয়েছে, সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি, কোথাও 26 ডিগ্রি, কোথাও 27 ডিগ্রি, ওর কাছাকাছি কিন্তু থাকবে, ঠিক আছে? ওর কাছাকাছি অবস্থান করবে দক্ষিণবঙ্গ জুড়ে। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে এ মাসের শেষের পরে মার্চ মাসের শুরুর দিকে কিন্তু তাপমাত্রা হঠাৎ করে বেড়ে যেতে পারে দক্ষিণবঙ্গে। আপনাদেরকে দেখাবো যে শনিবার 1 মার্চ দুপুরের দিকে তাপমাত্রা আপনাদেরকে দেখিয়ে দিই যে কলকাতায় কিন্তু 35 ডিগ্রি তাপমাত্রা ছুঁয়ে যাবে সর্বোচ্চ তাপমাত্রা। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডে ধানবাদ, সেখানেও কিন্তু 35 ডিগ্রি তাপমাত্রা ছুঁয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাস পর্যন্ত কিন্তু তাপমাত্রা মোটামুটি ঠিকঠাক থাকলেও মার্চ মাসের শুরু থেকে কিন্তু তাপমাত্রা বেড়ে যাবে, 35 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা পৌঁছে যাবে এবং তারপরে থেকে কিন্তু তাপমাত্রা আর কমবে না, আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা গ্র্যাজুয়ালি বাড়তেই থাকবে। এবং এই তাপমাত্রা বাড়ার যে প্রবণতা সেটা কিন্তু একটা খারাপ দিক, কারণ মার্চের শুরুতেই যদি 35 ডিগ্রির কাছে সর্বোচ্চ তাপমাত্রা চলে যায়, সেক্ষেত্রে মে মাস রয়েছে, জুন মাস রয়েছে, এপ্রিল মাস রয়েছে, সেই সময়টা কিন্তু ভয়ঙ্কর গরম পড়ার সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এবং বিভিন্ন রাজ্যেও কিন্তু গরম পড়বে, বিশেষ করে দক্ষিণের বিভিন্ন রাজ্য, সেই সঙ্গে মধ্য ভারত এবং উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু গরমটা বাড়বে। সর্বশেষে আমরা দেখে নেব আজকে সকালে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে নতুন কী কী আপডেট দেওয়া হয়েছে। তো দেখুন, বলা হচ্ছে ওয়েদার সিস্টেম ফোরকাস্ট ওয়ার্নিং, যেখানে a fresh western disturbance is seen as a cyclonic circulation over North Iran and neighbourhood from lower to upper tropospheric levels. Higher moisture feeding is also likely over western Himalayan region in lower tropospheric levels from Arabian Sea mainly during 25th to 28th February 2025. তো বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু নতুন করে আসছে, যেটা এই মুহূর্তে অবস্থান করছে উত্তর ইরান এবং সংলগ্ন অঞ্চলে, সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে। সেটা পশ্চিম হিমালয় অঞ্চলে প্রচুর পরিমাণে কিন্তু ময়েশ্চার ঢোকাবে, অর্থাৎ আরব সাগর থেকে প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প প্রবেশ করাবে এবং তার জেরে উত্তর পশ্চিম ভারতে একাধিক রাজ্যে একাধিক অঞ্চলে বৃষ্টি বাড়বে 25শে ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি 2025 এই সময়টার মধ্যে। বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে কোথায় কোথায়? জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালুচিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সব অঞ্চলে কিন্তু বৃষ্টি বাড়বে 25 থেকে 28 ফেব্রুয়ারি এই সময়টার মধ্যে। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালুচিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত অঞ্চলে 25 ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত ভালো রকম বৃষ্টিপাত হবে। এছাড়া বলা হয়েছে যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং তুষারপাতের সম্ভাবনা থাকছে কোথায় কোথায়? জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালুচিস্তান, মুজাফফরাবাদ এবং হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এইসব রাজ্যগুলিতে দফায় দফায় কিন্তু বৃষ্টি হবে, যেটা বলা হচ্ছে 25 থেকে 28 জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালুচিস্তান, মুজাফফরাবাদে আর হিমাচল প্রদেশে 26 থেকে 28 আর উত্তরাখণ্ডে 27 থেকে 28 এই সময়টার মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাত এবং তুষারপাত হবে। এছাড়া বলা হচ্ছে isolated to scattered light to moderate rainfall হতে পারে, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত অঞ্চলে 26 ফেব্রুয়ারি থেকে 1 মার্চ এই সময়টার মধ্যে। একই সঙ্গে বলা হচ্ছে পশ্চিম উত্তরপ্রদেশ এবং রাজস্থানে বৃষ্টি হবে 27 ফেব্রুয়ারি থেকে 1 মার্চ এই সময়টার মধ্যে। পশ্চিম রাজস্থান সেখানে বৃষ্টি হবে 27 তারিখ এবং 28 তারিখ এবং পূর্ব উত্তরপ্রদেশে এবং পূর্ব রাজস্থানে বৃষ্টিপাত হবে 28শে ফেব্রুয়ারি থেকে 1 মার্চ এই সময়টার মধ্যে। একই সঙ্গে বলা হয়েছে এই মুহূর্তে যে ট্রাফ রেখা অবস্থান করছে নিম্নচাপ অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে দক্ষিণ ছত্তিশগড় পর্যন্ত, সেটা কিন্তু দুর্বল হয়ে পড়েছে। তার জেরে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত না হলেও কিন্তু উত্তর পূর্ব ভারতে একাধিক রাজ্যে বৃষ্টি হবে। এটা বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এখানে বলা হয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই সমস্ত রাজ্যগুলিতে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে বলা হয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আগামী 25 তারিখ এবং 26 তারিখ এই দুদিন কিন্তু মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং সেই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, বিক্ষিপ্ত হবে।